আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Best Design Center এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাচ্ছি ব্যালকনির জন্য যে গোড়া গোলা ইউজ করা হয়, যাদের পিলার হয়ে গেছে তাদের জন্য এই ধরনের ব্যালকনি আমরা সাজেস্ট করে থাকি। যেমন দেখতে পারতেছেন অনেক সুন্দর নকশা, অনেক সুন্দর রাউন্ড। এটা হচ্ছে ছয় ইঞ্চি রাউন্ড, গোল রাউন্ড। আর আমরা এখানে দক্ষ কারিগর দ্বারা তৈরি করে থাকি। আমাদের তিনটা শাখা রয়েছে, একটা সাভার, একটা আশুলিয়া, একটা বগুড়াতে। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি করে থাকি নিজস্ব পরিবহন দ্বারা, ফ্রি ডেলিভারি, কোনো চার্জ কাটা হয় না। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের রাজকীয় বাড়ির জন্য পিলার নিতে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, এটার মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা বিশ্বস্ততার সাথে কাজ করে থাকি। আপনারা আমাদের মাল দেখার পরে টাকা পেমেন্ট করতে পারেন, সেই সুযোগ সুবিধা আমরা দিচ্ছি। ইভেন সেই সাথে আরেকটা হচ্ছে, আমরা মালের ভিতরে সুন্দর সুন্দর যে ম্যাটেরিয়ালগুলো আছে, সবচেয়ে পিওর ম্যাটেরিয়াল, সেটা আমরা ইউজ করে থাকি। আজকে এই পর্যন্তই, দোয়া করবেন। আগামী আবার ভিডিও নিয়ে আসতেছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।